জাজমেন্টে যা লেখা রয়েছে, ভবিষ্যতে এই কেস হয়তো সঞ্জয়ের পক্ষে চলে যাবে, সঞ্জয়ের বিপক্ষে যাবে না। দেখুন এইখানে এটা page number one fifty two, একশো বাহান্ন নম্বর পেজে লিখছে, on the basis of my discussion after scanning of the evidence, I am of the view that the negligence of the I O of the police administration or the hospital authority as well as the perfunctory investigation no way stand with the prosecution case. তার মানে ওনারা বলতে চেয়েছেন এই যে তদন্তকারী সংস্থা ঢিলে ঢালা করে তদন্ত করেছে, এর ফলে যারা মামলা করেছে তাদের মামলা কখনো দুর্বল হয়ে যেতে পারে না। তার মানে উনি এই মতামতটা দিয়ে একটা জিনিস প্রমাণ করে দিয়েছেন যে তদন্তটা ঢিলে ঢালা হয়েছিল। তাহলে তদন্ত যদি ঢিলে ঢালা হয়ে গিয়ে থাকে, সেই তদন্তের উপর দাঁড়িয়ে কিভাবে একজনকে যাবজ্জীবনই বা দেবে? মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রিয় লোকগুলোকে বাঁচাতে এই খেলাটা খেলেছেন, আর এই খেলার মাধ্যমে গোটা রাজ্যবাসীও বুঝে গেল যে সিবিআই এর সাথে আসলে তৃণমূল কংগ্রেসের সেটিংটা কিভাবে হয়। পরিষ্কার সেটিং, এতে আর বাক মানে আর কি বাকি আছে? যদি এখনো কেউ না মানতে চান তাহলে তিনি চোখ খুলে ঘুমোচ্ছেন। রূপালী মুখার্জি যিনি ইন্সপেক্টর ছিলেন, এখানেও আপনারা দেখতে পাবেন পেজ নাম্বার একশো একান্ন, যিনি সঞ্জয়ের মোবাইল সিজ করবার পরে আবার সঞ্জয়কে ফেরত দিয়ে দিয়েছিলেন। তাহলে কথা হচ্ছে যে তদন্তটা কে করলো? নির্যাতিতার যে স্তন, সেই স্তন থেকে লালার রস যে পাওয়া গেছে, তাতে যেমন আপনার এই সঞ্জয়ের লালার রসও ম্যাচ করেছে, আবার একজন মহিলার লালার রসও আছে। তাহলে এই মহিলাটিই বা কে? সেই তদন্ত, তার মানে তার মানে তার মানে তদন্তটা ঠিকঠাক মতো হয়নি। এটা কন্টামিনেট এটা কন্টিনিউমেট হয়েছে কিনা আপনি বুঝবেন কি করে? সঞ্জয় যদি একাই এই ঘটনা ঘটাবে তাহলে ফার্দার ইনভেস্টিগেশনটাই বা কেন হচ্ছে? একটা তো মানে একটা একটা তো ঠিকঠাক জায়গায় প্রশ্নের উত্তর দিতে হবে। আমি ধরে নিলাম সঞ্জয় একাই অভিযুক্ত, সঞ্জয় একাই এই ঘটনা ঘটিয়েছে। আচ্ছা, যদি তাই হয়ে গিয়ে থাকে তাহলে ফার্দার ইনভেস্টিগেশনটা কোন কারণে হচ্ছে? ববি হাকিমের কি মনে পড়েন? ববি হাকিমের কি মনে পড়েন? ফিরহাদ বাবুর কি মনে পড়ে? রিজওয়ানুর রহমানের মৃতদেহের ওপর দাঁড়িয়ে রাজনীতি করে তার পরিবার থেকে এমএলএ হয়েছেন তিন টার্ম। লজ্জা লাগে না এদের এই সমস্ত কথা বলতে? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রিজওয়ানুর রহমানকে মনে রেখেছেন? রিজওয়ানুর রহমানের বিরুদ্ধে যার অভিযোগ ছিল জ্ঞানবন্ত সিং, তাকেই তো মমতা ব্যানার্জি সর্বোচ্চ জায়গায় বসিয়েছিলেন সিআই।
আরজিকরের মামলা নিয়ে সঞ্জয় রায়ের ফাঁসি চায় কার্যত রাজ্য এবং সিবিআই। সেই মামলা আজকে হাইকোর্টে ছিল। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী সায়ন ব্যানার্জি। কি হলো দাদা, আজকে ফাঁসি চেয়ে কার্যত হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য এবং সিবিআই?
দেখুন, সিবিআই এবং রাজ্য, আমি আগেও বলেছি, আগেও এখনো বলছি, সিবিআই এবং রাজ্য দুজনের হাতেই তদন্তের ক্ষমতা ছিল, তো দুজনেই তদন্তকারী সংস্থা। প্রথমে লালবাজার তদন্ত করেছে, টালা থানায় এফআইআর রেজিস্টার্ড হয়েছে, পরবর্তী সময়তে সিবিআই সিবিআই মামলার ইনভেস্টিগেশন করেছে। ফলে কেউ যদি সত্যি চাইতো যে দোষীরা সামনে আসুক, প্রকৃত যারা দোষী তারা সামনে আসুক, অথবা সত্যি যদি কেউ চাইতো যে সঞ্জয় রায়ই একমাত্র দোষী, তার এগেনস্টেও ঠিকঠাক মতো করে তথ্য প্রমাণগুলো কালেক্ট হোক, সেই কাজটা তো না রাজ্য করেছে না সিবিআই করেছে। এখন মুখ বাঁচানোর জন্য হাইকোর্টে এসছে, এর চাইতে বেশি কিচ্ছু না, মুখ বাঁচানোর খেলা।
ওফো, না না, দেখুন আমি আপনাকে একটা কথা বলি, রাজ্য সরকার এবং সিবিআই দুজনেরই দুজনেরই মুখ পুড়েছে তো, ফলে এখন যে কোনোভাবে রাজনৈতিকভাবে গোটা বিষয়টাকে কভার আপ করবার জন্য এসছে কলকাতা হাইকোর্টে। আমি আগেও আপনাদেরকে বলেছি, এখনো আপনাদেরকে বলছি, জাজমেন্টে যা লেখা রয়েছে ভবিষ্যতে এই কেস হয়তো সঞ্জয়ের পক্ষে চলে যাবে, সঞ্জয়ের বিপক্ষে যাবে না। আবার আপনাকে বলছি, সিবিআই এবং রাজ্যের সরকার দুজনেই যেভাবে তদন্ত করেছে, গোটা তদন্তটা একটা আগের থেকে ঠিক করে নিয়ে সেইভাবে তদন্ত করতে গেছে, তদন্ত করতে গেছে বলেই এগুলো ঘটেছে।
সায়নদা, অনেকগুলো ব্যাপার বেরিয়ে আসছে। আমি বলছি এই যে সিবিআই এর যিনি আইও ছিলেন সীমা পাহুজা, তিনি মানে সাতই আগস্টের সাত তারিখ যখন মামলার চার্জটা নেয় তারপর থেকে আর তিনি দিল্লি থেকে মানে তিনি আর ফেরেননি কলকাতায়, কি করে তদন্ত করলো?
তার মানে কিভাবে তদন্ত হয়েছে এবার আপনিই ভাবুন। সিবিআই একদিকে এই কাজ করেছে, আর আগের দিন তো আপনাদেরকেও বললাম যে রূপালী মুখার্জি যিনি ইন্সপেক্টর ছিলেন, এখানেও আপনারা দেখতে পাবেন পেজ নাম্বার একশো একান্ন, যিনি সঞ্জয়ের মোবাইল সিজ করবার পরে আবার সঞ্জয়কে ফেরত দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ,
তাহলে কথা হচ্ছে যে তদন্তটা কে করলো? আমি অনেকে আজকে বলতে শুনলাম যে নির্যাতিতার পরিবার কেন ফাঁসির বিরোধিতা করছে।
হ্যাঁ,
নির্যাতিতার পরিবার গোটা তদন্তকেই চ্যালেঞ্জ করেছে, নির্যাতিতার পরিবার তো গোটা তদন্তকেই চ্যালেঞ্জ করেছে, তো ফাঁসি আর আউটকাম ওর সেই তদন্তেরই আউটকাম।
তাদের তো ফাঁসি দেওয়া উচিত ছিল, কেন ফাঁসিটা না করলো?
কার কার
সঞ্জয়ের ফাঁসিটা না করলো কেন? এই মুহূর্তে এটাই প্রশ্ন উঠেছে সবাই।
দেখুন, সবাই নয়, যারা প্রশ্ন তুলছে তাদের এজেন্ডাটা খুব নির্দিষ্ট। কি এজেন্ডা? যে তারা তাদের কর্তব্যগুলো ইচ্ছা করে পালন করেনি। এক হচ্ছে আমাদের রাজ্য পুলিশ, দুই হচ্ছে সিবিআই। ফলে সেই দুটোকে কভার আপ করবার জন্য এখন এসছে এই ফাঁসির সাজার গল্প দিতে। নির্যাতিতার বাবা মা তারা প্রথম দিন থেকে বলে আসছেন যে এই ঘটনায় আরো অনেক ব্যক্তির ইনভলভমেন্ট রয়েছে, এমনকি জাজমেন্টেও রয়েছে যে নির্যাতিতার যে স্তন, সেই স্তন থেকে লালার রস যে পাওয়া গেছে তাতে যেমন আপনার এই সঞ্জয়ের লালার রসও ম্যাচ করেছে, আবার একজন মহিলার লালার রসও আছে। তাহলে এই মহিলাটিই বা কে?
বলছে সেটা কন্টামিনেশন হয়ে গেছিল ওই ময়নাতদন্তের ঘরে।
সেই তদন্ত, তার মানে তার মানে তার মানে তদন্তটা ঠিকঠাক মতো হয়নি।
বলছে
এটা কন্টিনিউয়েট এটা কন্টিনিউয়েট হয়েছে কিনা আপনি বুঝবেন কি করে?
বলছে ওই ময়নাতদন্তের ঘরে হয়েছে না, যেহেতু এটা রেপের ঘটনা তাই আমরা পুলিশটাকেই ধরি।
ওহো, আমরা কি করে সম্ভব? আমরা বলছি কিভাবে সম্ভব? এটা শুধুমাত্র রেপের ঘটনা নয় তো, this is rape and murder. Rape আছে, তারপরে মার্ডারও আছে। তাই জন্য আপনাকে বলছি, দেখুন, একটা মানে কেস যখন আদালতে প্রমাণ হয়, বিয়ন্ড রিজনেবল ডাউটে প্রমাণ হয়, যে কোনো ডাউট থাকবে না। এই জাজমেন্টে একশোটা ডাউট রয়েছে। যিনি জাজমেন্টটা দিয়েছেন তার মাথাতেই ডাউট ছিল, তিনি সেগুলো নোট ডাউন করেছেন।
এই জাজমেন্ট পরবর্তীকালে আমি বলছি না যে হয়তো বেকসুর খালাস পেয়ে যাবে, বাট হয়তো দেখা গেল সেই যাবজ্জীবনও কমে গেল, হয়তো দশ বছর, পাঁচ বছর, সাত বছর হতেই পারে।
আমি স্পেসিফিক করে দুটো প্রশ্ন করব। বলছি এই গোলাম আজম, অর্ক সেন, চার সেদিন রাতে চারজন যারা খাবার খেয়েছিল সেটাও আছে, বলছি তাদের এর নাকি একাধিক সাক্ষ্য গ্রহণের মধ্যে অসঙ্গতি দেখা গেছে, কার্যত জাজ কপি
দেখুন, আবার আপনাকে বলছি,
না যে চারজনের কিন্তু সাক্ষ্য নেওয়া হয়নি, দুজন কোথায় গেল?
আমি আমি আবার স্পষ্টত আপনাদেরকে বলছি যে এই জাজমেন্টটা পড়লেই কার্যত ক্লিয়ার হয়ে যাবে, এই জাজমেন্টটা পড়লেই পরিষ্কার হয়ে যাবে যে তদন্তটা কিভাবে হয়েছে। তাহলে এমন একটা তদন্তের ওপর দাঁড়িয়ে এটা কিভাবে সম্ভব?
সেদিন রাতে
এবং তাহলে তো আপনাকে আপনাকে তো দিনের শেষে গোটাটাকে একটা ছাতার তলায় আনতে হবে। শুনুন, এটা শুধুমাত্র রাজনৈতিক তরজা নয়, কিন্তু দুঃখের হলেও সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রিয় লোকগুলোকে বাঁচাতে এই খেলাটা খেলেছেন। আর এই খেলার মাধ্যমে গোটা রাজ্যবাসীও বুঝে গেল যে সিবিআই এর সাথে আসলে তৃণমূল কংগ্রেসের সেটিংটা কিভাবে হয়। পরিষ্কার সেটিং, এতে আর বাক মানে আর কি বাকি আছে? যদি এখনো কেউ না মানতে চান তাহলে তিনি চোখ খুলে ঘুমোচ্ছেন।
সায়নদা, আরেকটা জিনিস আমি জিজ্ঞাসা করবো, একদম এই মুহূর্তে দাঁড়িয়ে নির্যাতিতার মা বাবা রাজনৈতিক মন্তব্য কেন করছেন? তারা রাজনৈতিক মন্তব্য, এখতিয়ার বহির্ভূত মন্তব্য করছেন বলছেন ফিরহাদ হাকিম।
দেখুন, প্রথম কথা হচ্ছে নির্যাতিতা খুন হয়েছেন রাজনীতির দ্বারা। আপনি যদি আমাকে বলেন কিরকম রাজনীতি, এই রাজনীতিটা হচ্ছে যে রাজ্য সরকার এই মুহূর্তে রাজ্য প্রশাসনটা চালাচ্ছে তাদের অপদার্থতার জন্য হাসপাতালের মধ্যে একজন খুন হয়েছেন। তিনি কিন্তু কোথাও অন্য কোনো জায়গায় খুন হননি, হাসপাতালের মধ্যে খুন হয়েছেন। এক নাম্বার কথা। দু নাম্বার কথা, যখন রাজনৈতিক স্টেটমেন্ট কুণাল বাবু করেন, যখন রাজনৈতিক স্টেটমেন্ট কুণাল ঘোষ করেন, রাজনৈতিক স্টেটমেন্ট যখন ববি হাকিম করেন, রাজনৈতিক স্টেটমেন্ট যখন অন্য কেউ করেন, তখন এনারা কোথায় থাকেন? রাজনীতি যদি একটা খুনের তদন্তকে না হতে দেয়, তাহলে সেই রাজনীতিকে প্রশ্ন করবার একশো শতাংশ অধিকার সমস্ত নাগরিকের রয়েছে।
এখতিয়ার বহির্ভূত মন্তব্য করছে কারণ মা না মা বাবা মা বাবার কথায় কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় বসেনি।
কে ঠিক করেছে?
ফিরহাদ হাকিম বলছে মা বাবার জন্য কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারে বসেনি, সেটা তাদেরকে মানতে হবে।
রিজওয়ানুর রহমানের মাকে পাশে নিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছিলেন তখন একই কথা শোভা পেত তো মুখে? মনে পড়ে সেই দিনগুলো, যেই দিনকে রিজওয়ানুর রহমানের মা, রিজওয়ানুর রহমানের দাদা সবাইকে নিয়ে রাজনীতি করতে নেমেছিলেন?
বাম অসীম আহমেদের জন্য এই মন্তব্যগুলো ওনারা করছেন প্রভাবিত
আমি বলছি ববি হাকিমের কি মনে পড়েন? ববি হাকিমের কি মনে পড়েন? ফিরহাদ বাবুর কি মনে পড়ে? রিজওয়ানুর রহমানের মৃতদেহের ওপর দাঁড়িয়ে রাজনীতি করে তার পরিবার থেকে এমএলএ হয়েছেন তিন টার্ম। লজ্জা লাগে না এদের এই সমস্ত কথা বলতে? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রিজওয়ানুর রহমানকে মনে রেখেছেন? রিজওয়ানুর রহমানের বিরুদ্ধে যার অভিযোগ ছিল জ্ঞানবন্ত সিং, তাকেই তো মমতা ব্যানার্জি সর্বোচ্চ জায়গায় বসিয়েছিলেন সিআইডির।
পদত্যাগ চাইতে পারে না।
তার মা বাবা এত বড় কথা বলতে পারেন।
সেই দিন বেশ আমি ধরে নিতে পারি, ধরে নিলাম পদত্যাগ চাইতে পারে না, সেই দিন কিভাবে বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিলেন মমতা ব্যানার্জি? সেদিন কিভাবে রিজওয়ানুর রহমানের মাকে পাশে রেখে পদত্যাগ চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? সেদিন কিভাবে ববি হাকিমরা রাস্তায় নেমেছিলেন? এই প্রশ্নের উত্তর দিতে হবে না? শুনুন, এটা খুব সহজ প্রশ্ন, একটা খুন এবং ধর্ষণ, এবং আমরা প্রথম থেকে বলে আসছি এটা একটা প্রাতিষ্ঠানিক খুন, প্রাতিষ্ঠানিক ধর্ষণ। রাজ্য সরকার তার দায় নেবে না, কি বলছেন আপনি? রাজ্য সরকার তার ব্যর্থতার দায় নেবে না? এই জাজমেন্টে লেখা রয়েছে যে একজন সিভিক ভলেন্টিয়ার, তাকে ওই এসআই অনুপ দত্ত এমনভাবে মানে গড়ে পিঠে মানুষ করেছে, যার জন্য আজকে এই ঘটনাটা ঘটেছে। সিভিক ভলেন্টিয়ার, তাহলে এই সিভিক ভলেন্টিয়ারের দায়িত্ব রাজ্য সরকারের নয়? এই অনুপবাবুর দায়িত্ব রাজ্য সরকারের নয়? একজন সিভিক ভলেন্টিয়ার তিনি কলকাতা পুলিশের বাইক ব্যবহার করে নিষিদ্ধ পল্লীতে যাচ্ছেন, সেই বাইক ব্যবহার করে মদ্যপান করছেন, সেই বাইক ব্যবহার করে ক্রাইম সিনে ঢুকছেন, আরজি করে। এই দায়িত্ব সরকারের নয়, মুখ্যমন্ত্রীর নয়, পুলিশ মন্ত্রীর নয়? কোনটা দায়িত্ব? তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে যদি নির্যাতিতার পরিবারের পাশে আশ্বাস দিতে পারতেন, নির্যাতিতার পরিবারকে আশ্বস্ত করতে পারতেন, তাহলে তো এই ঘটনা ঘটতো না। এই জাজমেন্টের কপিতেই লেখা রয়েছে স্থানীয় বিধায়ক, স্থানীয় কাউন্সিলররা কিভাবে তড়িঘড়ি করে দেহ নিয়ে গিয়ে তিন চারটে দেহকে টপকে গিয়ে সেই মরদেহকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। কিভাবে ডিসি সাউ টাকা তুলে নিয়ে গিয়ে বলেছিলেন রাখুন আপনাদের কাজে লাগবে। লজ্জা নেই এই লোকগুলোর? এদের বাড়িতে ছেলে রয়েছে, এদের বাড়িতে মেয়ে রয়েছে, কিভাবে বলেন ওনারা এই কথাগুলো? কুণালবাবু, ববি হাকিম, এনাদের সুবিধা হচ্ছে এনাদের ছেলেমেয়েরা তো সিকিউরিটির মধ্যে থাকেন, তাই জন্য ওনারা এই কষ্ট বুঝবেন না। কিন্তু রাজ্যের দশ কোটি মানুষের সাধারণ মানুষ, যারা দশ কোটি সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের ছেলেমেয়েরা তারা তো এই সিকিউরিটির মধ্যে থাকে না, তাই জন্য তাদের ছেলে মেয়েরা কখনো খুন হয়ে যান, কখনো ধর্ষণ হয়ে যান। আর দুঃখের হলেও সত্যি, নিজেদের লোককে বাঁচানোর জন্য বিজেপি তৃণমূল এইভাবে আঁতাত করে। সিবিআই কতটা অপদার্থ এই ঘটনায় পরিষ্কার হয়ে যায়।
আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো, জাজমেন্ট কপিতে আপনি আপনি প্রথম যিনি, আমি বলছি আমাদের দর্শকের উদ্দেশ্যে দেখিয়েছিলেন যে একটা মহিলা লালারস পাওয়া গেছে, সেক্ষেত্রে যাই করুক, আমি বলছি আরো যেটা যে সাক্ষ্যগুলো নেওয়ার কথা ছিল একশো আট একশো আঠাশ জন টোটাল ছিল, তার মধ্যে পঞ্চাশ জনের মাত্র সাক্ষ্য হয়েছে, বাকি জন কোথায়?
দেখুন, এই মামলাতে সিবিআই ফার্দার ইনভেস্টিগেশনের জন্য অ্যাপিল করেছিল, সেই অ্যাপিল গ্রাহ্য হয়েছে, ফার্দার ইনভেস্টিগেশন হচ্ছে। তাহলে ফার্দার ইনভেস্টিগেশন যদি হয়, আর এখানে যদি জাজ আবার লিখেও দিলেন যে কেউ নয় বাট সঞ্জয় এই ঘটনা ঘটিয়েছে, তা সঞ্জয় যদি একাই এই ঘটনা ঘটাবে তাহলে ফার্দার ইনভেস্টিগেশনটাই বা কেন হচ্ছে? একটা তো মানে একটা একটা তো ঠিকঠাক জায়গায় প্রশ্নের উত্তর দিতে হবে। আমি ধরে নিলাম সঞ্জয় একাই অভিযুক্ত, সঞ্জয় একাই এই ঘটনা ঘটিয়েছে। আচ্ছা, যদি তাই হয়ে গিয়ে থাকে তাহলে ফার্দার ইনভেস্টিগেশনটা কোন কারণে হচ্ছে? এখানে জাজ সাহেব পরিষ্কারভাবে লিখে দিয়েছেন যে কেউ নয়, none but this person, this accused person is involved.
রূপালী রূপালী মুখার্জি যার নাম আসছে কার্যত, তাকে জাজ জিজ্ঞেস করছে আপনি বলুন কি কি তদন্ত করেছেন, তিনি কিছুই বলতে পারছেন না। লাস্টে তিনি বলছে, জাজ বলছেন আপনি কেস ডায়েরিটা দেখে দেখে বলুন, তাও তার উচ্চারণ হচ্ছে।
তার মানে আপনি একটা ভাবুন, এত বড় মামলাতে পুলিশের তদন্তের অবস্থা এই, তাহলে অন্য মামলাতে কি অবস্থা হয়? এত বড় মামলা, আমরা বলছি যে চাওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক নয়। চাওয়াটা তো স্বাভাবিক, অস্বাভাবিক নয়, এটা স্বাভাবিক। তৃণমূল মানে অসভ্য হতে হবে, এতে কোনো দ্বিমত না। ওনাদেরকেই কাঁদতে হবে। যেদিন মোদি অমিত শাহর দয়ায় আর সরকারে থাকতে পারবে না, ওনাদেরকেই কাঁদতে হবে, চোখের জল ফেলতে।